সবার সুস্থতা কামনা করে আজকের এই ব্লগটা আমি শুরু করলাম। নতুন অভিযানে সবাইকে স্বাগত জানাই। আর আমি কিন্তু আজকের এই ব্লগটা শুরু করছি দুপুর তিনটের পর থেকে। আমি মাকে নিয়ে চলে গেছিলাম কল্যাণী এমসে। বলতেই পারো দিদিভাই তুমি রোজ রোজ এমসে যাও, আসলে বাবা মা যখন বয়স্ক হয় না, তাদের হাতটাকে শক্ত করে ধরে রাখাই মনে হয় আমাদের একটি প্রত্যেক দিনের রুটিনের মধ্যে চলে আসে। আর তারা মনে হয় এটুকুনিই আশা করে, আমাদের কাছ থেকে বেশি কিছু তো আশা করে না তারা। তো আমি এই সময় কিন্তু ডক্টর দেখিয়ে মাকে নিয়ে ফিরছিলাম, আর মনটা খুবই খারাপ ছিল। মায়ের শরীর খুব একটা ভালো নেই, তাই জন্য আমাকে মাকে নিয়ে আসতে হয়। ওই দেখো আমি আসছি আর মা আস্তে আস্তে পেছনে আসছে। এমন সৌভাগ্য কার আছে বলো, দুটো মা পেয়েছি আমি।
একদম।
এবার বাড়ি ফেরার জন্য স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। তবে হ্যাঁ, সবুজে মোড়া কল্যাণী শহর দেখতে দেখতে কখন যেন একটু হলেও মন খারাপগুলো প্রকৃতির সাথে মিশে গেল। প্রকৃতির আশীর্বাদ কল্যাণী শহরকে মুড়ে রেখেছে, কি স্নিগ্ধতা আমি উপভোগ করছিলাম। আর তোমরা তো কল্যাণী শহরটাকে ইতিমধ্যেই চিনে গেছো বিখ্যাত দুর্গাপূজার জন্য। ভগবানের শ্রেষ্ঠ সৃষ্টি হলো মা, তাই তো দেশকে দেশমাতা, গঙ্গা নদীকে মা গঙ্গা, এক কথায় যা শ্রেষ্ঠ তাই মা। আর শুধু আমি এক্ষেত্রে কিন্তু আমার জন্মদাত্রী মায়ের কথাই শুধু বলছি না, বিয়ের পরে যেই মা আমাকে ধারণ করেছে আমার কাছে সেই মায়ের মূল্যও একই রকম।
কি জানি কেন মনটা খুব ভারাক্রান্ত হয়ে উঠেছে, তাই যেন।
অনর্গল মুখ থেকে এই কথাগুলো বেরিয়ে আসছে। ওই দেখো ট্রেনটা বেরিয়ে গেল, যা ফিরতে আজকে আরও দেরি হয়ে যাবে। একদিকে পাতা ঝরা বসন্ত আর ওই যে পলাশ, কি অপূর্ব না? ওই দেখো পড়ন্ত বিকেলে সূর্যি মামাও টাটা করছে। কেন বলছিলাম তোমাদের এবার বুঝতে পারছো যে এত মন খারাপের মধ্যে দিয়েও কোথাও যেন একটা ভালো লাগার সৃষ্টি হয়েছিল আজকে আমার। আচ্ছা, কার কার ছোটোবেলায় এরকম হতো গো, যখন আমরা কোনো গাড়িতে বসে থাকতাম আর ফাঁক থেকে চাঁদকে বা সূর্যকে দেখা যেত, আমরা ভাবতাম সেও বুঝি আমাদের সাথে সেই গন্তব্যস্থলে যাচ্ছে। আর মাকে এই ব্যাপারটা নিয়ে খুব জ্বালাতাম। মাকে বলতাম, মা ওটা কি সত্যি আমাদের সাথে যাচ্ছে? প্রকৃতি দেখতে দেখতে আমিও কিন্তু স্টেশনে পৌঁছে গেছি। ট্রেনটা পাখিরা ছাড়িয়ে দিয়েছে, আমিও পৌঁছে গেছি।
ট্রেনটা ছিল তখন যে স্টেশনে পৌঁছে গেছি।
দেশ মায়ের সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে।
চলো
আগামী ব্লগে আবার সবার সাথে দেখা হবে। ততক্ষণ টাটা।
ছবি তো মনে হয় আসবে না আবার।